আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধুরা। আজকে আমি টক ঝাল মশলা আমের আচার বানাবো, যেটা দেখলে ছোট বড় সকলের জিভে জল চলে আসে। পারফেক্ট আমের আচার বানিয়ে দেখাবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি আমটা ধুয়ে কেটে নিয়েছি। তারপরে দেখো মশলাটা ধনিয়া, শুকনো লঙ্কা, জিরে, দুটো এলাচ, চারটে পাঁচটা মতন গোলমরিচ, তেজপাতা আর মৌরি নিয়েছি। প্রথমে এলাচ দুটি আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপর বাকি মশলাটা দিয়ে ভেজে নেবো। গোলমরিচ আর গোল এলাচটা অপশনাল, দিতেও পারো নাও পারো। আমি এখানে মশলা আমের আচার বানাবো তাই জন্যে দিলাম, দিলে সেন্ড করবে। তারপরে এবং পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা ভেজে আমটা দিয়ে দিব। আমটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে তারপর লবণ হলুদ দিয়েও এক দু মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে এক কিলো আম নিয়েছি, আমটা খুব বেশি টক নাই। আমি এখানে তিনশো গ্রাম মতন আখের গুড় দিব আর তিনশো গ্রাম মতন চিনি দিব। শুধু আখের গুড় দিয়েও চাইলে করতে পারো, চিনি দিয়েও শুধু করতে পারো। দেখো আমি চিনিটা অলরেডি দিয়ে দিয়েছি। আর এখানে আমের আচারটা একদম পারফেক্ট বানানোর জন্য ছোট ছোট এখানে টিপস বলবো। দেখো বন্ধুরা, এখানে এক বছর থাকবে। এখানে আমি একটু লেবুর রস দিয়েছি, আর যাদের ভিনিগার আছে বাড়িতে ভিনিগারও দিতে পারো, তাহলে আমের রস মানে আচারটা একই কাজ হবে ভিনিগার আর লেবুর রসে, দুটোর ভিতরে দেখুন একটা দেবে। আমি এই যে ভেজে রাখা মশলাটা গুঁড়ি করে দিয়ে দিয়েছি আর একটু বিট নুন দিয়েছি। তো বন্ধুরা দেখলেই জিভে জল চলে আসে। আমের এই যে টকঝাল মশলা আচার পারফেক্ট, এইভাবে ফলো করে বানাবে, একদম দারুণ হবে খেতে। আর কারা কারা মানে আপনারা ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটু পাতলাভাবে নামিয়ে নেবে, খুব বেশি টাইট করবে না, নাহলে চিট হয়ে যাবে, ভালো লাগবে না। তো চ্যানেলের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, পাশে থেকেও আমার। আর ভিডিওটা কেমন জানো আর লাইক করে দিও।